পার্বত্য চট্টগ্রামের পরতে পরতে রয়েছে রক্তে রঞ্জিত সংগ্রাম গাথা। হঠাৎ করে কাছের লোকাল বিডিআর ক্যাম্প থেকে গোলাগুলির শব্দ শোনা গেল। একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ জনের একটি সশস্ত্র দল আক্রমণ করে তিনটি বাংলাদেশ রাইফেলস তথা বিডিআর ক্যাম্পে। ভূষণছড়া মানুষের জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর অধ্যায়। ধর্ম, বর্ণ, নারী, শিশু, পুরুষ কোনো রকম কোনো কিছুর তোয়াক্কা না করে তারা নির্বিচারে চালায় নৃশংস গণহত্যা। আসসালামু আলাইকুম বন্ধুরা, পার্বত্য চট্টগ্রাম পাহাড় ঘেরা এই স্নিগ্ধ স্বর্গীয় জায়গার ইতিহাস এক রক্তক্ষয়ী ইতিহাস। পার্বত্য চট্টগ্রামের পরতে পরতে রয়েছে রক্তে রঞ্জিত সংগ্রাম গাথা। আজকের ভিডিওতে আমরা তেমনই একটি রক্তাক্ত ইতিহাস সম্পর্কে জানব। চলুন তাহলে শুরু করা যাক। উনিশশো চৌরাশি সালের একত্রিশে মে বৃহস্পতিবার রাঙামাটি জেলার বরকল উপজেলার ভূষণছড়া ইউনিয়ন, পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত দুর্গম পাহাড়ি এলাকা। রাঙামাটি শহর থেকে ছিয়াত্তর কিলোমিটার নদীপথে পাড়ি দিয়ে যেতে হয় ছোট্ট হরিণা, আরও পাঁচ কিলোমিটার নদীপথ পেরিয়ে ভূষণছড়া। ভোরের আলো তখনও পুরোপুরি ফুটেনি, সময় সকাল চারটা। প্রথম রমজানের রোজা রাখার প্রস্তুতি হিসেবে সেহরি খেয়ে বিশ্রাম নিচ্ছে সবাই। হঠাৎ করে কাছের লোকাল বিডিআর ক্যাম্প থেকে গোলাগুলির শব্দ শোনা গেল। একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ জনের একটি সশস্ত্র দল আক্রমণ করে তিনটি বাংলাদেশ রাইফেলস তথা বিডিআর ক্যাম্পে। উদ্দেশ্য পরিষ্কার, ভূষণছড়ায় পুনর্বাসনকৃত বাঙালিদের যাতে বিডিআররা কোনো ধরনের সাহায্য করতে না পারে। তারপর তারা শুরু করে তাদের মূল অভিযান। ভূষণছড়া মানুষের জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর অধ্যায়। ধর্ম, বর্ণ, নারী, শিশু, পুরুষ কোনো রকম কোনো কিছুর তোয়াক্কা না করে তারা নির্বিচারে চালায় নৃশংস গণহত্যা। ভোর চারটা থেকে শুরু করে সকাল সাড়ে আটটা পর্যন্ত এক নাগাড়ে চলে এই হত্যাযজ্ঞ। এই সাড়ে চার ঘন্টায় প্রায় চারশো জন মানুষকে নির্মমভাবে খুন করা হয়। এই ঘটনার ভয়াবহ চিত্রটি স্পষ্টভাবে ফুটে ওঠে আতিকুর রহমানের অনুসন্ধানমূলক প্রতিবেদনের মাধ্যমে। তিনি লিখেছেন, কালাবান্না কবরস্থান, ভূষণছড়া, হরিণা থেকে ঠাকুমুখ সীমান্ত পর্যন্ত চারপাশ নিস্তব্ধতায় আচ্ছন্ন ছিল। কোথাও কোনো কুকুর বা শেয়ালের ডাক পর্যন্ত শোনা যাচ্ছিল না। চারপাশে যেন মৃত্যু রাজ্য। সেনাবাহিনী, বিডিআর, বিডিপি সবাই নিজেদের ক্যাম্পে অবরুদ্ধ হয়েছিল। প্রথম গুলির শব্দটি আসে পূর্ব দিক থেকে, তারপর পুরোদমে শুরু হয় গণহত্যা। চারপাশের বসতিগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়। চারদিকে চিৎকার, আর্তনাদ, কান্না, গুলির আওয়াজ, পুড়ে যাওয়া বাড়িঘরের শব্দ আর দানবীয় উল্লাসের এক নারকীয় এলাকায় রূপ নেয়। পরদিন সূর্য ওঠার পর যে গুটি কয়েক মানুষ ভাগ্যক্রমে বেঁচে যায়, তারা চারপাশে শুধু লাশ আর লাশ দেখতে পায়। সেই রাতে সংঘটিত হয়েছিল অকল্পনীয় এক নিষ্ঠুরতা। স্থানীয় বিডিআর ও সেনা সদস্যরা ওয়ারলেসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে গণহত্যার খবর দেয়। অল্প সময়ের মধ্যে শুরু হয় লোক দেখানো তৎপরতা। উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন। এরপর শুরু হয় লাশ গুম করার পালা। শান্তি বাহিনীর এই হত্যাযজ্ঞ আড়াল করার অন্যতম উপায় ছিল লাশ দ্রুত দাফন করা। এই হত্যাকাণ্ডের অমানবিকতা ও শান্তি বাহিনীর আসল রূপ সম্পূর্ণরূপে উপেক্ষা করে গিয়েছিল সেই উচ্চপদস্থ কর্মকর্তারা। একইভাবে জাতীয় পর্যায়ের বিব্রতকর পরিস্থিতি ও সম্ভাব্য হইচইয়ের আশঙ্কায় সংবাদ মাধ্যমে আরোপ করা হয় নিষেধাজ্ঞা। এই ঘটনা সংবাদপত্রে বা অন্যান্য মাধ্যমে প্রকাশ না করার একমাত্র কারণ ছিল এই খবর প্রকাশ পেলে পাহাড়ি সম্প্রদায়ের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ, যেটা চরম মাত্রায় রূপ নিতে পারে। সাংবাদিক আলী মুর্তুজা গণহত্যার ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে লিখেন, ভূষণছড়া পুনর্বাসন এলাকার পোয়াবাড়ি এলাকার এক তরুণী রিজিয়া খাতুনের মস্তকবিহীন দেহ পাওয়া যায়। তার প্রাণহীন দেহের স্তন থেকে একটি নবজাতক দুধ খাচ্ছিল এমন অবস্থায় পাওয়া যায়। একটি শিশুর দুটি হাত কেটে ফেলা হয়েছিল, আরেকটি শিশুর দেহকে দুই টুকরো করে কাটা হয়েছিল। সাত দিনের একটি নবজাতককে তার বাবা মায়ের সামনে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়। বাড়িঘর লুটপাট করা হয়, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় ঘরবাড়ি, এমনকি গবাদি পশু পর্যন্ত হত্যা করা হয়েছিল। এই গণহত্যার মৃত্যুর সংখ্যা কত? এই প্রশ্নের উত্তর আজও স্পষ্ট নয়। সরকারি হিসেবে প্রথমে বলা হয় একশো ছিয়াশি জন নিহত। ইউপিআই বা ইউনাইটেড প্রেস ইন্টারন্যাশনাল এর তথ্য মতে একশো আশি জন নিহত হয়। প্রথম আক্রমণে একশো জন, পরদিন আহত হয় আরও আশি জন, এভাবে তারা পরবর্তীতে তারা মারা যায়। সাংবাদিক মঈনুদ্দিন নাসেরের রিপোর্ট মোতাবেক এ গণহত্যায় কমপক্ষে চারশো জনকে হত্যা করা হয়েছিল। ষোলোশো পরিবারের মধ্যে তিনশো পরিবার ক্ষতিগ্রস্ত হয় এবং একশো পরিবার সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায়। গবেষক আতিকুর রহমান মৃত তিনশো সত্তর জনের নাম ঠিকানা সহ তালিকা সংগ্রহ করেছিলেন। স্থানীয়রা বলেন প্রকৃত সংখ্যা হয়তো আরও অনেক বেশি। অনেক মৃতদেহ পচে গিয়েছিল, কখনো উদ্ধার করা হয়নি। আহত হয়েছিল প্রায় পাঁচশো জন, তাদের মধ্যে বিডিআর সদস্যরাও ছিলেন। এই পুরো হত্যাযজ্ঞের ঘটনায় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা পিসিজেএসএস এর সশস্ত্র শাখা শান্তিবাহিনী জড়িত। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের পনেরোই ফেব্রুয়ারি চাকমা নেতা এবং গণপরিষদের সদস্য মানবেন্দ্র নারায়ণ লার্মা প্রতিষ্ঠা করেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা পিসিজেএসএস, যার উদ্দেশ্য ছিল পার্বত্য চট্টগ্রামের সকল জনগোষ্ঠীকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ করা। উনিশশো বাহাত্তর সালের চব্বিশে এপ্রিলের ঘটনা। লার্মা সংবিধান প্রণয়ন কমিটির কাছে একটি চার দফা দাবি উপস্থাপন করেন, যার মধ্যে ছিল পার্বত্য চট্টগ্রামের জন্য নিজস্ব বিধানসভা স্বায়ত্তশাসন থাকবে, উনিশশো সালের পার্বত্য চট্টগ্রাম রেগুলেশনের মতো সুরক্ষা বিধান সংযোজন করতে হবে, ঐতিহ্যবাহী রাজা বা প্রধানদের পদ ও প্রথাগত পদের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের আইন রক্ষা করতে হবে, পার্বত্য অঞ্চলে বাঙালিরা আর বসতি স্থাপন করতে পারবে না, যাতে জাতিগত ভারসাম্য বজায় থাকে। কিন্তু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সরকার এই দাবিগুলো সরাসরি প্রত্যাখ্যান করে।
উনিশশো বাহাত্তর সালের সংবিধানে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশকে ঘোষণা করা হয় একক বাঙালি জাতি হিসাবে, যেখানে জাতীয় পরিচয় নির্ধারণ করা হয় শুধুমাত্র বাঙালি জাতিসত্তা ও ভাষার ভিত্তিতে। এর ফলে পার্বত্য চট্টগ্রামের বহু জাতি জনগোষ্ঠী নিজেদের ইতিহাস, সংস্কৃতি ও অস্তিত্ব থেকে নিজেদেরকে বঞ্চিত মনে করে। যখন সংসদীয় আলোচনায় মানবেন্দ্র নারায়ণ লার্মা এই বিষয়গুলোর আপত্তি জানান, শেখ মুজিব বলেন, তুমি বাঙালি, এটা তোমাকে মেনে নিতে হবে। লার্মা প্রতিবাদ করে জবাব দেন, আপনি বাঙালি জাতির মানুষ, আমি চাকমা জাতির মানুষ, আমরা দুজনেই বাংলাদেশের সমান নাগরিক। এই সংলাপটি পরবর্তীতে বহু বছরের বিচ্ছিন্নতা ও সংঘাতের বীজ বপন করে। তাদের দাবি আদায়ে রাজনৈতিক ও সাংবিধানিক সব পথ ব্যর্থ হওয়ার পর পিসিজেএসএস এর নেতারা সশস্ত্র প্রতিরোধের পথে হাঁটেন। উনিশশো তিয়াত্তর সালের সাতই জানুয়ারি প্রতিষ্ঠিত হয় শান্তিবাহিনী বা পিস ফোর্স, যা পিসিজেএসএস এর একটি সশস্ত্র শাখা হিসেবে কাজ শুরু করে। উনিশশো সাতাত্তর সালের পর থেকে শান্তিবাহিনী নিয়মিত গেরিলা যুদ্ধ শুরু করে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে। এর মধ্য দিয়ে শুরু হয় প্রায় দুই দশকব্যাপী সংঘাতের। উনিশশো চুরাশি সালের ঘটা ভূষণছড়া গণহত্যাও যার অন্তর্ভুক্ত। ওই দিন প্রায় একশো পঁচিশ জনের মতো শান্তিবাহিনীর নেতা সদস্য এই ঘটনায় অংশ নেয়। এই দলটির মধ্যে নারী সদস্যরাও ছিল, যারা অস্ত্রসহ পুরুষ সদস্যদের সঙ্গে এই হামলায় অংশগ্রহণ করে। এই হত্যাকাণ্ডের প্রধান নেতৃত্বে ছিলেন মণি স্বপন দেওয়ান, যিনি শান্তিবাহিনীতে মেজর রাজেশ নামে পরিচিত ছিলেন। এই ঘৃণ্য ও নৃশংস হত্যাকাণ্ডের নেতৃত্ব দেওয়ার পরেও উনিশশো সাতানব্বই সালে পার্বত্য শান্তি চুক্তির পর মণি স্বপন দেওয়ানকে সাধারণ ক্ষমা করে দেওয়া হয়। দুই হাজার এক সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে রাঙামাটি আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে বেগম খালেদা জিয়ার সরকারে তিনি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপমন্ত্রীর দায়িত্ব পান দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত। ভুক্তভোগী পরিবারের সদস্যরা এই নিয়োগকে দেখেছেন বিশ্বাসঘাতকতা হিসেবে। তাদের চোখে এটি ছিল দায় মুক্তির বার্তা। একদিকে প্রমাণ থাকা সত্ত্বেও মণি স্বপন দেওয়ান সর্বদা তার বিরুদ্ধে আনা এই গণহত্যার অভিযোগকে অস্বীকার করেন। ভূষণছড়া গণহত্যার এক বিশাল পটভূমি রয়েছে। এই পটভূমি বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে আরও পেছনে, উনিশশো ষাটের দশকের ঘটনা। উনিশশো বাষট্টি সালে পাকিস্তান সরকার কর্ণফুলী নদীতে নির্মাণ করে কাপ্তাই বাঁধ। এর ফলে প্রায় এক হাজার ছত্রিশ বর্গ কিলোমিটার এলাকা উর্বর জমি পানির নিচে তলিয়ে যায়। পার্বত্য চট্টগ্রামে চল্লিশ পার্সেন্ট উর্বর জমি নষ্ট হয়। প্রায় এক লক্ষ পাহাড়ি মানুষ, তৎকালীন জনসংখ্যার পঁচিশ পার্সেন্ট বাস্তুচ্যুত হয়, যার সত্তর পার্সেন্টই ছিল চাকমা। তারা তাদের ভিটেমাটি, চাষযোগ্য জমি হারায়। আঠারো হাজার বাড়ি, বৌদ্ধ মন্দির এবং চাকমা সংস্কৃতি প্রায় সব নিদর্শন পানিতে ডুবে যায়। চল্লিশ হাজার চাকমা ভারতে এবং বিশ হাজার মিয়ানমারে শরণার্থী হয়। পুনর্বাসনের জন্য বরাদ্দ ছিল ষাট মিলিয়ন ডলার, কিন্তু সে সময় খরচ ছিল মাত্র দুই দশমিক ছয় মিলিয়ন ডলার। উনিশশো সাতচল্লিশ সালের পার্বত্য চট্টগ্রামের আদিবাসী জনগোষ্ঠী ছিল নাইনটি এইট পার্সেন্ট, বাঙালি ছিল মাত্র টু পার্সেন্ট। কিন্তু সমগ্র দেশ থেকে সরকারি পরিকল্পনায় পাহাড়ি বাঙালি পুনর্বাসনের ফলে উনিশশো একান্ন সালে বাঙালি দাঁড়ায় নয় পার্সেন্টে, উনিশশো একষট্টি সালে একত্রিশ পার্সেন্ট এবং শেষমেশ উনিশশো একানব্বই সালে বাঙালির সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় উনপঞ্চাশ শতাংশে। পাহাড়ি আদিবাসীরা একে একে তো কাপ্তাই বাঁধ নির্মাণের কারণে বাস্তুচ্যুত হয়। পরবর্তীতে এই বাঙালি পুনর্বাসন তারা মোটেই মেনে নিতে পারেনি এবং ভালো চোখে দেখেনি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে উনিশশো উনআশি সালে গোপন বৈঠকে সিদ্ধান্ত হয় পার্বত্য চট্টগ্রামের তিরিশ হাজার বাঙালি পরিবারকে পুনর্বাসন করা হবে। বরাদ্দ ছিল ষাট মিলিয়ন টাকা। তিন ধাপে হওয়া এই পুনর্বাসন প্রক্রিয়ায় উনিশশো উনআশি থেকে উনিশশো চুরাশি সালের মধ্যে মোট প্রায় চার লক্ষ বাঙালিকে পার্বত্য চট্টগ্রামে স্থানান্তর করা হয়। উনিশশো একাশি সালের স্পেসিফিক ভূষণছড়া গোরস্থান ও ছোট হরিণ এলাকায় কমপক্ষে পাঁচশো মুসলিম বাঙালি পরিবারকে পুনর্বাসন করা হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের প্রতিবেদনে উল্লেখ করে, কিছু মুসলিম বসতি স্থাপনকারী জোরপূর্বক আদিবাসীদের জমি দখল করে নেয়। আদিবাসীরা স্থানীয় সেনা ক্যাম্পে অভিযোগ জানায়, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এছাড়াও অভিযোগ ওঠে সেনাবাহিনী বাঙালি বসতি স্থাপনকারীদের রক্ষা করে এবং জমি দখল করতে সহায়তা করে। এছাড়াও উনিশশো আশি সাল থেকে উনিশশো চুরাশি সালের মধ্যে একাধিক আদিবাসী গণহত্যা সংঘটিত হয়, যার অভিযোগের তীর সরাসরি সেনাবাহিনী ও বাঙালি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে যায় বা তাদের দিকেই যায়। মার্চ উনিশশো আশিতে কাউখালী কমলপতি গণহত্যা, জুন উনিশশো একাশিতে বনরাবাড়ি বেলতলি গণহত্যা, সেপ্টেম্বর উনিশশো একাশিতে তেলাফাং আসলিং গণহত্যা এবং জুন থেকে অগাস্ট পর্যন্ত উনিশশো তিরাশিতে গুলক প্রতিমাছড়া মেছাছড়া গণহত্যা সংঘটিত হয়। এসব গণহত্যায় প্রায় দুই হাজারেরও বেশি পাহাড়ি হত্যার অভিযোগ রয়েছে। এছাড়াও প্রায় পঁচিশ হাজার পাহাড়ি নিজেদের ভিটেমাটি ছেড়ে ভারতীয় মিজোরামে বিতাড়িত হয়েছিল। ভূষণছড়া গণহত্যা ছিল এই দীর্ঘ সহিংসতার একটি প্রক্রিয়া মাত্র। অন্যান্য সব গণহত্যার মতোই ভূষণছড়া গণহত্যা ও লোকচক্ষের আড়ালে লুকিয়ে ফেলা হয়। কোনো ধরনের কোনো মিডিয়া কাভারেজ করতে দেওয়া হয়নি ওই সময়। বিদেশি সাংবাদিক, পর্যটক, এমনকি বাংলাদেশি সাংবাদিকদেরও পার্বত্য চট্টগ্রামের সফর তখন নিষিদ্ধ ছিল। এছাড়াও এরশাদের আমলে উনিশশো উনআশি থেকে উনিশশো উনানব্বই সাল পর্যন্ত মিডিয়া ব্ল্যাকআউট করে দেওয়া হয়। পার্বত্য চট্টগ্রামের সকল যোগাযোগ অবকাঠামো, রেডিও, ডাক বিভাগ ও সড়ক পথ সেনা নিয়ন্ত্রণে রাখা হয়েছিল। এর ফলে ঢাকাভিত্তিক সংবাদপত্র কিংবা আন্তর্জাতিক সংবাদ সংস্থার কাছে কোনো খবর প্রায় পৌঁছায়নি বললেই চলে এবং পৌঁছানো প্রায় অসম্ভব ছিল। এই গণমাধ্যম অবরোধের ফলে ভূষণছড়া গণহত্যা সহ অন্যান্য গণহত্যা স্থানীয় ও আন্তর্জাতিক মিডিয়ায় প্রায় কোনো কাভারেজ পায়নি। ঘটনার পরপরই তা আবার ধামাচাপা দেওয়া শুরু হয়ে যায়। ভূষণছড়া গণহত্যা সহ পার্বত্য চট্টগ্রামের এই গণহত্যাগুলো কোনো বিচার আজও পর্যন্ত হয়নি। পাহাড়ের প্রচুর রক্তক্ষরণ হয়েছে, গুজব উঠেছে প্রতিবেশী দেশ কর্তৃক সীমানা দখলের। পাহাড়ে মানুষের শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনার লক্ষ্যে দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ সরকার ও পিসিজেএসএস এর মধ্যে শান্তি চুক্তিও স্বাক্ষরিত হয়। এতে শান্তি বাহিনীর সকল কর্মকাণ্ডের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। শান্তি বাহিনী আনুষ্ঠানিকভাবে অস্ত্রশস্ত্র জমাও দেয়।
পঞ্চাশ হাজারেরও বেশি উদ্বাস্তু দেশে ফিরে আসে। পার্বত্য চট্টগ্রামের বিশেষ আঞ্চলিক পরিষদ ও ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন গঠন করা হয়। শান্তি চুক্তির ফলাফল হিসেবে বিশ বছরের সশস্ত্র সংঘাত আনুষ্ঠানিকভাবে শেষ হয়। পাহাড়ে বড় ধরনের সহিংসতা কমে আসে, কিন্তু চুক্তির মূল শর্তগুলো আজও কিন্তু পুরোপুরি বাস্তবায়ন হয়নি। ভূমি বিরোধ এখনও নিষ্পত্তি হয়নি। অনেক আদিবাসী অভিযোগ তাদের জমি এখনও তারা ফেরত পায়নি। তাছাড়াও চট্টগ্রামে হিল ট্র্যাক্ট আন্তর্জাতিকভাবে একটি সেন্সিটিভ জায়গা হওয়ায় যে কোনো বিদেশি চক্রান্ত রুখতে সামরিক বাহিনী সেখানে অব্যাহতভাবে উপস্থিত রয়েছে। উনিশশো সাতানব্বই সালের শান্তি চুক্তি যুদ্ধের অবসান ঘটালেও ন্যায় বিচারের অধ্যায় এখনও সম্পূর্ণভাবে অসম্পূর্ণ। পাহাড়ে আজও ভয়, অবিশ্বাস আর অসমতার ছায়া বিরাজমান। ভূমি বিরোধ, আত্মপরিচয়ের জন্য লড়াই, উন্নয়ন আর সামরিকরণের দ্বন্দ্ব সব মিলিয়ে পার্বত্য চট্টগ্রাম এখনও শান্ত নয়, কেবল নীরব। আজকের প্রজন্মের দায়িত্ব এই ইতিহাসকে ভুলে না যাওয়া, কারণ ভুলে গেলে ইতিহাস নিজেই আবার ফিরে আসে অন্য কোনো নাম নিয়ে, অন্য কোনো রূপে। পার্বত্য চট্টগ্রামের ইতিহাস নিয়ে আরও ডিটেলসে কোনো ভিডিও চাইলে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এছাড়াও আমাদের থেকে স্পেসিফিক কোন কোন বিষয়গুলো নিয়ে ভিডিও চান সে সম্পর্কেও আপনারা মতামত দিতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।